নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 21শে মাঘ ৪ঠা ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21শে মাঘ, আজ ৪ঠা ফেব্রুয়ারি, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে মাঘ ৪ঠা ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 21, সূর্যাস্ত 5টা 22, তৃতীয়া রাত্রির 1টা 55, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 12টা 12, অতিগণ্ড যোগ রাত্রি 3টে 14, বণিজকরণ দিবা 1 2টো 4 গতে বৃষ্টিকরণ, রাত্রির 1টা 55 গতে বফকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 21শে মাঘ ৪ঠা ফেব্রুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সিংহে তৈরি হয়েছে চন্দ্র কেতুর গ্রহণ দোষ। আর কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে মঙ্গল, শুক্র আর রবি। আর বুধ আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর মিনে অবস্থান করছে শনি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 21শে মাঘ ৪ঠা ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে।
এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেটা সবচেয়ে সৌভাগ্যের আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আছে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক চতুর্থে বৃহস্পতি বুধের অবস্থান, রাহু বুধের অবস্থান আপনার জীবনে সাফল্য আনবে। এছাড়া বুধের সঙ্গে বৃহস্পতির নবম পঞ্চম রাজযোগ তৈরি হওয়ায় আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দৃষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেটা সবচেয়ে সৌভাগ্যের তা হচ্ছে আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ সব কিছুই আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সৌভাগ্যের আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 22324, 22324, 22324। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।